সাবাস, মাছটি কেচিং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান। হ্যাঁ
সাবাস, মাছটি কেচিং করার জন্য।
ওই তো নেক কিবা করছে।
সাবাস, মাছটি কেচিং করার জন্য।
আমরা তোরা মাংস কাইটা লই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি মাওনা থেকে পূর্ব দিকে নোবাপুলটি আফসার মেম্বারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 22 মাচা 6000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছেন। আমি আপনাদের পুকুরের অবস্থান দেখানোর চেষ্টা করতেছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পশ্চিম পার হয়ে দক্ষিণ পার, এ হচ্ছে দক্ষিণ পার। পানি অনেক পরিষ্কার। দক্ষিণ পার হয়ে পূর্ব পার মৎস্য শিকার করতেছে শিকারী ভাইয়েরা। এরপরে উত্তর পার, উত্তর পারের অবস্থান চতুর্দিকে পাকা করা। এ হচ্ছে পশ্চিম পার। দর্শক বিন্দু, শিকারী ভাই, অভিজ্ঞ শিকারী সাত্তার ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে সাত্তার ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
এই ডাইনে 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 গো, ডাইনে তো উড়ে গেল, দৌড়ে গেছে না, পেছনে তো দৌড়ে আছে। কারণ কারণ টাইনে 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 ঢিল দেন, ঢিল দেন,
আমি টানুকে আপনারটা ছয় লাগে না। আমি
বলছি ঢিল দেন, উঠে আয় আয় করব তো
আঙ্গা আঙ্গা টান টান টান।
লাগে গেছে। ওই যে গইছেন না, গইছেন না, গইছেন না,
ছুটছে।
এখন ছুটে গেছে। এত কাছে মাছ তা উড়ে বেচার না। ও না গো, কার ভুসা হয়ে গেলাম। এই টেনশনটা করেন গো, এই যে মুরো
বুঝলেন না ভালো গেছে কইলেন।
কেসি নাই গো। আই না কেডা নিছে না।
দর্শক বিন্দু, আমরা মাছটিকে দেখতে পেয়েছি, রুই মাছ। আমরা আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে, একেবারেই বেশি উঠেছে। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাত্তার ভাই মাছটিকে উঠাতে সক্ষম হন কিনা। শিকারি কেচিং নিয়ে আসতেছে। এই তো কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। সাত্তার ভাই এ পর্যন্ত দুইটি মাছ ধরেছেন। অপরদিকে শ্রীপুর থেকে আগত শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
দুই দোকানদার আছে এক লগে বললো কেমনে বুঝতাম না কি
দোকানদার দোকানদার বুদ্ধি মারামারি করবে, চিন্তা করেন।
কি কেস লাগাইলো।
মাসুদ ভাই, মাসুদ ভাই নিচে।
আছে আছে, সমস্যা নাই।
এ বামে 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 বামে, এ বামে।
আশেপাশে নিচে আছে, আপনি খেলেন, খালি খেলেন, টানাটানির দরকার নাই। মাছ সামনে
সমস্যা কি? আমার টম ডুবাই নিলে আব্দুল্লাহ তো নেট খাড়ো এত, নেট লাম্বা বড়। মাছলো মাছলো, মাছ দুর্বল হয়ে গেছে।
মাছ একদম না দেরি আছে।
মাল খাওয়া মাছ এটা মেম্বারে সহজে দুর্বল।
এক নম্বর মাছের ছিপটা যে একটা খুঁট দিছে, বাবা রে বাবা, এই হরজত বাইরে দিতাম আমি 1.5 ঘন্টা আমার হাতটা বাজার পরে 6টা খুঁট দিছে, বাবা রে বাবা, গলাটা দেখছেন?
সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি কাতল মাছ। শিকারি ভাই সাকসেস, অনেক বড় সাইজের একটি কাতল, ধন্যবাদ।
মনে রাখো সুধীর ভাইরা দক্ষিণ পাড়ের।
মাওনার নুরুভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার জন্য চেষ্টা করতেছেন, তার পয়েন্ট ছেড়ে বাম দিকে চলে যাচ্ছেন। দেখা যাক কি হয়,
আপনি সিটটা নোয়ান, কাদল ভাই সিটটা নোয়ান, কাদল ভাই।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন নুরুভাইয়ের মৎস্য শিকার।
দাঁড়ান না, এটা মাছ থামার লাগবো তো, মাঝখানে না থামাইলে তো আর পারবেন না।
তাড়াহুড়া নাই, আস্তে আস্তে করেন।
এই এইটা কার?
আপনারটা আপনার দেন, আপনি এইটাতে গেলাম না, কার কই আছে আপনারটা দেন গেলে।
রশি ছিঁড়ে গেছে আর আপনি এই বসে রাখা রে, একটু ডিল দেন, এটা ব্লক দেন, এটা টানতে রাখছেন কে?
এই লকটা একটু ডিল দেন, রাখেন, এই লক ডিল দেন, দেন দেন বডি।
নেটকো নেটকো দিকে চাই, নিচের দিকে চাইন জাগে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান,
দর্শক বিন্দু, আমরা মাছটি দেখতে পেয়েছি, রুই মাছ, অনেক বড় সাইজের।
পাল মানুষের হেটা বডি হয়েছে মাছ।
কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটি কেচিং নেট করার জন্য।
ওই তো নেট কিবা করছে,
হ্যাঁ এনতে কাটেন, এনতে কেটে দেন, নিচে কেটে দেন।
অনেক বড় সাইজের একটি রুই
বডি হয়েছে না।
খাইছে মাছে।
মাছ।
নেটটা চলে ফেলাই দেন ভাই, নেটটা তো চলে ফেলান।
এই আমার পাতা কাটি হেন।
দর্শকবিন্দু, আপনারা দেখছেন গাজীপুর fishing 24। শিকারি ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মাথা ডাঙ্গায় রাখলাম না কেটে সুতা না থাক, সুতা ডাঙ্গায় রাখো।
আরে সুতা নাকি তো সমস্যা আমি ঠিক বলে
দাদা বল কন্যা
দর্শকবিন্দু, শিকারী ভাইয়ের বড়শির সুতার সাথে অনেকগুলো বড়শির সুতা প্যাঁচ লেগেছে। আপনারা দেখতে থাকুন। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি ক্যাচিং নেট হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, আমরা মাছটিকে দেখতে পেয়েছি রুই মাছ, অনেক বড় সাইজের একটি রুই।
আরে ওই
দেখা যাক কি হয়।
কন্যা খেলা একটু
আঙাইলে পরে ভিজবো তুমি একটু সারো
না আঙ্গাইলা আঙ্গাইলা।
দর্শকবিন্দু,
পরে খেলবো অল টাইমে করে কেন আঙাইলে একবার বার হয়ে আনে দৌড় লাগে আরেকবার।
মাছটি কেচিং নেট হয়ে গেল। সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ। সাবাস, অনেক বড় সাইজের একটি রুই। ধন্যবাদ সবাইকে।